আসসালামু আলাইকুম, আমি শিউলি চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমি সবচেয়ে বেশি পছন্দ করি সেটা হচ্ছে ভর্তা। ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ভর্তা বানাতে আমার কাছে কোনো কষ্টই হয় না। অনেক কষ্ট জানি ভর্তা তৈরি করতে, কিন্তু আমার কাছে এই কষ্টটা মনেই হয় না। যাই হোক, ভর্তা দিয়ে যখন ভাত খাই সব কষ্টগুলো ভুলে যাই। আর এই ভর্তা দিয়ে ভাত খাওয়া এমন যে স্বাদ লাগে আমার কাছে, মাংসটাও এত মজা লাগে না। আর আজকে আমি ভর্তা করলাম হচ্ছে মাছ। মাছ প্রথমে আমার বাসায় ছিল বিভিন্ন ধরনের মাছ, আর সব মাছ আমি একটু একটু করে নিয়েছিলাম। এখানে রুই মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, আর এই সব মাছগুলো দিয়ে আমি আগে সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভাজার পরে কাঁটাগুলো সুন্দর করে বেছে নিতে হবে, কারণ বাচ্চারা খেলে পারে কাঁটা যদি একটু গলায় চলে যায় তাহলে অনেক প্রবলেম হয়। যাই হোক, এই মাছের কাঁটাটা বাঁচাই সবচেয়ে কষ্ট মাছ ভর্তা করতে হলে। আর এটা আস্তে আস্তে করে সুন্দর করে আমি মাছগুলো বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর তারপরে বেটে ফেললাম। বাটার পরও অনেক কাঁটাগুলো দেখা যায়, তখন আস্তে আস্তে ওখান থেকেও একটা একটা করে কাঁটাগুলো ফেলে দিতে হয়। আমি মাছ ভর্তায় কী কী দিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক মজা লাগে মাছ ভর্তা। তার আগে বলি, আমার অনেক ঠান্ডা, কথা বলতে পারছি না। আর এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, ধনিয়া পাতা দিয়েছিলাম, আর শুকনো মরিচ দিয়েছিলাম। সব কিছু দেয়া মানে আগেই আমি মাছটা কিন্তু বেটে নিয়েছি, ওর সঙ্গে একসঙ্গে বাটিনি, কারণ মাছের থেকে অনেক কাটা বের হয়, এগুলো সুন্দর করে বাছতে হবে। এগুলো পরে আমি হালকা বাটা দিয়েছিলাম, কারণ বেশি করে বাটা দিইনি। এটা হালকা হালকা মাখা মাখা থাকবে, দেখতেও ভালো লাগে, খেতেও দারুণ লাগে। পেঁয়াজগুলো বেশি বাটলে অতটা ভালো লাগে না। এটাকে আলতোভাবে বেটে নিয়েছিলাম। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে, কারণ মাছ ভাজায় তো আমরা লবণ দিই, এই জন্য লবণের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম। দিয়ে আলতোভাবে এটাকে বেটে নিলাম। বেটে নেওয়ার পর এর সঙ্গে মিক্স করে কাঁটাগুলো বেছে ফেলছি, কারণ যতই বাছি না কেন কাঁটা থেকেই যাচ্ছে। যাই হোক, এভাবে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখার পরে লাস্টের দিকে এর মধ্যে একটুখানি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। সরিষার তেলটা আমি দিয়েছিলাম শুকনা মরিচ টালার সময়, যে শুকনা মরিচ আমি সরিষার তেল দিয়ে করছিলাম, ভাজছিলাম, সেই সরিষার তেলটাই আমি এর মধ্যে ব্যবহার করব। গরম ভাতের সঙ্গে এত মজা লাগে ভর্তা। মাছ রান্নার চাইতে আমার মনে হয় মাছের ভর্তাটা বেশি মজা লাগে। যাই হোক, ভর্তাও সবসময় খেলে আবার ভালো লাগে না। হঠাৎ হঠাৎ করে যখন মাঝে মধ্যে মুখের রুচি একদমই থাকে না, ভালো লাগে না, ঠিক তখনই এই ধরনের খাবারগুলো করে খেতে খুবই ভালো লাগে। যাদের ঠান্ডা লাগে বিশেষ করে, তারা কিন্তু খাবারের প্রতি কোনো রুচি থাকে না। তারা এভাবে ভর্তা ভাত করে খেলে তাদের মুখের রুচিটাও ফিরে আসে, খেতেও ভালো লাগে। আমার মাছ ভর্তাটার কালার দেখে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাথে আরও নতুন নতুন অনেক রান্না নিয়ে হাজির হব, ঘরোয়া রান্না।
আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।